এখন আমরা দাউদকান্দি ব্রিজ পার হচ্ছি। টাইম হচ্ছে 4টা 41 মিনিট। তো মোটামুটি অনেক দূর পার হয়ে এসেছি ঢাকা থেকে, রাস্তা পাকাই বলা যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও দেখেছেন, আমি ফেনী যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে আমি ফেনী কোথায় যাচ্ছি, কোথায় কোথায় বেড়াচ্ছি সেটাই।
প্রায় 2 মাইলের মতো জ্যাম। আমরা উল্টা পথে ঢুকে, এখনো বোঝা যাচ্ছে না, তো আমরা উল্টা পথে ঢুকে এখন রং সাইডে দিয়ে যাচ্ছি আর কি, যদিও বেআইনি এটা, তারপর কিছু করার নেই। অনেক জ্যাম ঠেলে একটু মানে আসার পরে আমরা ইয়ে ছিল, একটা কাটা ছিল, ওইটা দিয়ে ঢুকেছি আর কি। এখনো জ্যাম হয়েছে, অনেক লম্বা। আমরা এখন রং সাইড দিয়ে এখন এদিক দিয়ে ঢুকে গেছি।
এদের তো উচিত ছিল ওই পিছনের কাঁটাটারে ব্লক করা, পুলিশের উচিত ছিল।
এটার রাস্তা বন্ধ ছিল, এই কারণে আসলে এট এ টাইম এই যে ফেনীর দিক থেকে মানে চট্টগ্রামের দিক থেকেও গাড়ি আসতেছে একই রাস্তায়, আবার ঢাকার গাড়িগুলো যাচ্ছে, এই কারণে আসলে এই জ্যামটা বেজেছে। এখন 5টা 49।
ওই পাশেও রাখতে পারো, খালি আছে।
আসরের নামাজ পড়া, তারপরে হচ্ছে
তো এখানে আসরের নামাজ পড়া আর হয়তো হালকা কিছু খেতে চাইলে খেতে পারবে, আমার বড় ছেলে বলতেছে আর কি খাবে। তো দেখা যাক, সময় যদি হয় তাহলে খাওয়া হবে, না হয় সামনে আর একটু এগিয়ে যাওয়া হবে।
মিয়ামির দোতলা হচ্ছে নামাজের স্থান। তো আমরা এখন ওইদিকে ও
পুরুষ মহিলা পাশাপাশি, তো আমার হাজব্যান্ড বললো এটা মহিলাদের, এখানে এসে নামাজ পড়া। তো আসলে ইচ্ছা থাকলে নামাজের ব্যবস্থা সব জায়গায় আছে। আমরা যারা নামাজ পড়ি ইচ্ছা করলে যে কোনো জায়গায় স্থানটা বের করে পড়ে নিতে পারি।
নামাজ পড়ে এখন আবার গাড়িতে উঠে যাচ্ছি, কারণ সামনে হাইওয়ের একটা রেস্টুরেন্ট আছে, ওখানে হালকা পাতলা চা নাস্তা খাবো, মাগরিবের নামাজ পড়বো, এর জন্যই এখন উঠে যাচ্ছি।
তো বেশি সময় লাগেনি, আধা ঘন্টা পরেই, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগেছে। সামনে এসে এই যে হাইওয়ে ইন যে হোটেলটা, মানে রেস্টুরেন্টে, তো ওখানে চলে এসেছি।
হাইওয়ে ইনে চলে এসেছি। এটা হচ্ছে খিচুড়ির জন্য অনেক বিখ্যাত, অনেক ভালো।
তো মিয়ামির পরে এই রেস্টুরেন্টটা অনেক বেশি ফেমাস এই রোডে, আমাদের চিটাগং ফেনী রোডের আর কি। এদের পরিবেশটাও ভালো, খেতেও মজা আছে সব কিছুই। তো আমরা উঠে দোতলায় এই যে মহিলাদের নামাজের ঘর, তো আমি নামাজ পড়ে নিয়েছি। অনেকেই পড়েছেন, আসলে যারা নামাজি তারা স্থান বের করে পড়েনি, অনেকে পড়েছেন, পড়ে চলে গেছে। আমিও পড়ে এখন বেরিয়ে যাচ্ছি। এখন হয়তো একটু হালকা পাতলা কিছু খাওয়া হবে।
বাইরে ছোট্ট একটা বারান্দা আছে, অনেক সুন্দর, সবগুলোই রিয়েল সাদা বাগান বিলাস।
কি সুন্দর না? তো আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা এখান থেকে ডাইরেক্ট আমাদের যে গ্রামের বাজারটা, আমাদের দুধমুখা বাজার বলে আর কি, সেখানে যাব। সেখানে যে কাজটা মেন কাজ সেটা আগে সেরে ফেলবো সন্ধ্যার ভিতরে, আগামী দিন তাহলে অন্য কাজ করতে পারবো। তো সেই জন্য আমরা ওইটাই সিদ্ধান্ত নিয়েছি। বাবাকে বললাম মহিপালে এসে থাকতে, তো ওইদিকে যাব আগে।
এটা কার টেবিল? কে এগুলো খাবার রেখে চলে গেছে? আসলে খাবারের অপচয় এরকম করা ঠিক না।
আল্লাহর দেওয়া নেয়ামত এভাবে আসলে অপচয় করে না খেয়ে, না খেতে পারলে অর্ডার না দিবে, কিন্তু এভাবে অপচয় করা ঠিক না। কখনোই বেশি অর্ডার দিবেন না, কম অর্ডার দিয়ে আস্তে আস্তে খাবেন, তাও ভালো। তো আমরা চেষ্টা করবো আর কি, যেন এইভাবে অপচয় না করে কোনো কিছু রেখে দিতে।
আমাদের খাবার শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
তো হোটেল হাইওয়ে ইনের বাইরের দৃশ্যটা কেমন একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর, আর খাবারের মানটা অনেক ভালো। আমাদের কাছে ভালো লাগে আর কি, মাঝে মাঝে এখানে আসা হয়, আর বেশিরভাগ মিয়ামিতে খাওয়া হয়। তো এখন সব কাজ সেরে আমার বোনের বাসায় চলে এসেছি। প্রায় 11টা বাজে, 11টা 11:30 এখন রাত। অনেক কিছু রান্না করেছে আপা। তো অনেক রকমের মাছ, গরু গোশত, তারপরে কলিজা, বিরিয়ানি, আবার সিমের বিচি, মাছ ভাজি, সব মিলিয়ে অনেক খাবার। তো আসলে তো বোন তো বোনই, হ্যাঁ, আম্মা বাবা ওখানে আছে। তো আম্মা বাবা বাড়িতে যাবে, তো 1-2 দিন আগে ফেনীতে আছে আর কি, বা আপু অনেক রিকোয়েস্ট করেছে, হ্যাঁ, আফার বাসায় বেড়ানোর জন্য। তো আমরা যাব, সেই হিসাবে একটু থাকা হয়েছে, মা বোন সব একসাথে হয়েছি আর কি। তো খাবার খেয়ে আসলে এখন তো টায়ার্ড, সবাই ঘুমিয়ে যাব। এরপরের দিন অনেক কাজ আছে, সেটা শেষ করব। এই যে আজকের দিনটা <laughs> হচ্ছে সকালে নাস্তা খেয়ে চা খেয়ে নিচ্ছি। এরপরের দিনে আসলে এই দিনটা আর কোনো শ্যুট করিনি। এরপরের দিন তৃতীয় দিন আমি বাড়িতে গিয়েছি, যে বাড়িতে আমার শ্বশুর বাড়িতে আর কি। তো আমার শাশুড়ির সাথে দেখা করা এবং একটু ঘুরে আসা, এটা আর কি। তো আস্তে আস্তে প্রায় 2:45 বেজে গেছে, এসে খাবার খেয়ে নিয়েছি। খেয়ে এখন বাইরে একটু হ্যাঁ মানে বেরিয়েছি হাঁটতে, দেখতে গাছপালা, এই যে সবুজ প্রকৃতি। তো আমার যা মেজোজন যেহেতু আছেন, উনি অনেক গাছ দেখিয়ে দিচ্ছে, নতুন নতুন গাছ লাগিয়েছে। এটা হলো মালবেরি লাগিয়েছে, তো যেটা ব্লুবেরি, মালবেরি, তারপরে অনেকগুলো এরকম ফল থাকে। তো উনি আচার করেছে সেটা বললো। আর এটা এলাচ গাছ, এলাচ গাছ হ্যাঁ লাগিয়েছে, অনেক দুইটা গাছ এলাচ। তো বললো এখনও ধরেনি। এটা হচ্ছে পেয়ারা গাছ। তো আসলে আমরা তিন জা এখন একসাথে হয়েছি, ঘুরে ঘুরে গাছগুলি দেখতেছি। বা আমার বাসুর উনি ডাক্তার, উনি লাগিয়েছেন, উনি গাছের প্রতি খুবই মহব্বত, গাছপালা এগুলি লাগানোতে। তো এটা মেবি লেবু গাছ অথবা ফুলের গাছ যেটা হোক, ভাবি বলেছেন। তো আমরা অনেক কথা বলতেছি, আসলে ভেবেছি রটাই রেখে দিব। আমরা যে নোয়াখালীর ভাষায়, গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, আমাদের তিন জায়ের আনন্দঘন একটু মুহূর্ত। আসলে এই জিনিসগুলো রেখে দিচ্ছি, ভাবিরা বাড়ি থেকে চলে যাবে, ঢাকায় চলে আসতেছে সম্ভবত আর কি, হয়তো সিদ্ধান্ত একটু হয়েছে। তো বাড়িতে আর কখন যাব আর আল্লাহ ভালো জানে। আর বড় ভাবিকে বলতেছি বাড়িতে যা থাকার জন্য, বাড়িতে কেউ নাই, এত বড় একটা বাড়ি খালি পড়ে থাকবে। দেখা যাক, উনিও রাজিও আছে, আর থাকবে কি থাকবে না এখনও সিদ্ধান্ত হয়নি। সব মিলিয়ে আর কি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি এই বাড়ির দৃশ্যটা। <laughs> আসলে এই জন্যই পুরো অনেক বিশাল বাড়ি। তো আমরা তিন জা হাঁটতে হাঁটতে অনেক কিছু তুলতেছি, অনেক মানে কলা আছে, তারপরে সবজি। আসলে বাড়িতে তো যেখানে যেটাই মাটিতে যেটাই লাগানো হয় সেটাতেই সুন্দর শাক সবজি গাছপালা হয়ে যায়। তো এটা বিশাল একটা বাড়ির এরিয়া আর কি, এটা বিটা বলে। তো একদম মেন রোডের সাথে এই বিটাটা। তো এখানে লাউ গাছ, কুমড়া গাছ এগুলি লাগিয়েছে। ভাবি বলল মানে উনি ভয়কে জয় করেছেন। আগে আমি বলতেছি জোঁক আছে কিনা এখানে, উনি ভয় পাচ্ছে না দেখে বলতেছে আমি ভয়কে সব জয় করে ফেলতেছি। উনি আসলে শহরের মেয়ে ছিলেন, গত 2-3 বছর থেকে আসলে গ্রামে আমার বাসুরি জোর করে রেখেছেন, কারণ ওনার গাছের প্রতি উনি রিটায়ার্ডের পরে গ্রামে থাকতে চেয়েছেন, তো এই জন্যই থাকা হয়েছে। এখন আর আসলে বা একা বাড়িতে আসলে থাকাটা একটু পসিবল হচ্ছে না, তো হয়তো ওনারা ঢাকায় চলে আসবে, মেয়েরা আছে, সব মিলিয়ে আর কি। তো বাড়িতে একদমই খালি থাকবে বাড়িটা, এটাও একটু খুবই আসলে খারাপ অবস্থা, আমরা আসলে থাকতে পারতেছি না বিদায়। ওনারা তো তিন ভাই, তিন ভাই একজন তো মারা গেছেন, উনি বড় ভাবি তো সারা মানে জীবনই বাইরে ছিলেন, ভাইয়া যেহেতু সরকারি চাকরিজীবী ছিলেন, বাইরে বাইরে থাকতে হয়েছে।
কি সুন্দর কালার লাগে, মানে পুরাটা মনে হয় যে প্রজাপতি বসে দিছে।
এখন ফেনীতেই দুইটা ফ্ল্যাট নিয়ে আছে। আর বড় মেজো ভাবি উনিও ফেনীতেই ছিলেন অনেক বছর। সব মিলিয়ে আর কি এখন খালিই থাকতে হবে, উপায় নেই। তো এখন থেকে আমি বাকিটা র রেখে দিচ্ছি, যা যা আমাদের কথাবার্তা হচ্ছে কেউ মাইন্ড করবেন না আমাদের আঞ্চলিক ভাষায়।
লেচু গাছে লেচু ফুল, লেচুর ফুল, আম গাছের আমের ফুল। ও লেচু গাছ তো এটাও কয়টা মোট? চারটা না?
আমার শ্বশুর বাড়ি ফলে ফুলে
ও, আড়াইকানির উপরে বাড়ি কেমনে নয়? ও, এটাতে তো ফুল আসে না ভাবি, ছায়ার কারণে নি। মনে হয় ছায়ার কারণে। হ্যাঁ, এটা ডিস্টার্ব দেখা দিছে। এটা লেচু, হ্যাঁ, এটা তো লেচুর ফুল আসছে। আচ্ছা, তুলি। কো আম গাছের তো কোন আম?
তুমি একা একা যাইতা কিসে?
একটা না।
দেখা যায় না।
চার পাঁচটা।
চার পাঁচটা আছে।
হ্যাঁ, উপরে দুই।
কালকে যাইবা দোনোজনে। আমার কথা বড় জোরে।
ও মা গো। ওই তো আম ঝুলে যে দেখা যায়। ছোট ছোট আর কি, তারপরে তো আম।
আমার বেগুন হাই হয়ে গেছে গো,
ও আচ্ছা।
তো এর ভিতরে সিদ্ধান্ত হয়েছে আমার ননাসের বাড়িতে যাওয়া হবে। আমার ননাস তো নেই, অনেক বছর আগে মারা গেছে, ছেলে মেয়েদেরকে ছোট ছোট রেখে। তো ভাগিনা ঘর তুলতেছে, সেজন্য ভাগিনার ঘর মামারাই সহযোগিতা করতেছে। তারপরে একটু দেখে আসা, আমিও যেহেতু একসাথ হয়েছি, আর বড় ভাবিও যেহেতু এসেছে, আম্মাকে বলাতে, মানে আমার শাশুড়িকে বলাতে উনিও খুশি হয়েছে, যাবে বলতেছে। উনি প্রায় 10-15 বছর আগে গিয়েছেন। তো এখন সিদ্ধান্ত হয়েছে আমরা ওইদিকে একটু একটা চক্কর ঘুরে আসবো। ওইটাকে বলে শুভপুর। ওই শুভপুরের মানুষ আসলে আমার ব্লগ হয়তো নাও দেখতে পারে, তো ওইদিকে যাওয়া হবে। অনেক দূর আছে, তো একটু ঘুরে আসবো এটা আর কি। ভাগিনা ঘর দিতেছে, হয়তো মামা মামিকে দেখলে খুশি হবে এই চিন্তা থেকে।
হবে কিনা জানি না, যদি হয় সন্ধ্যার দিকে
সামনের কাজটা ফিনিশিং
হতে পারি আমরা, আর অথবা সন্ধ্যার দিকে একসাথে হতে পারি।
সাগরের তো
কালকে সকালে একেবারে সকাল সকাল যদি হয়, সাথে লোকে সময় দিতে পারি, মিলিয়ে একেবারে।
এই না, ফিফডার ঘর বানাইছে বাসা।
শ্বশুর বাড়িতে।
দেখছেন?
কিনা কয়, ইয়া, স্বামী, স্বামী। স্বামীর বাড়িতে সময় দের। গাছের হেরে দি কি? খেজুর গাছের, তাল গাছের তলে দি, খেজুর গাছের হেরে দি। কেমনে কেমনে দেয়া। হ্যাঁ, নামাজ হয়ে গেল, সবাই হয়ে গেল।
হ্যাঁ। কি বেকানে যখন যাইব, আগুলো তো লোক
এগুলো সাজনা গাছ কই?
কি সুন্দর লাগে।
তো আমরা এখন আসরের নামাজ পড়ে নিয়েছি, পড়ে বের হচ্ছি আমার ননাসের বাসায়। আমার ননাস আসলে মারা গেছেন অনেক বছর আগে, আমার মেজো জাহেরও বিয়ের আগে। তো এখানে আমরা দুপুরে এসে খেয়েছি, যা যা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আসলে ভুলে গেছি কী কী খেয়েছিলাম। মাছ, গরুর গোশত, মুরগির গোশত, ভাজি, সবজি, এই তো কী কী রান্না অনেকেই করেছেন, আসলে সব খাওয়া <laughs> হয়েছে।
এটা কালারটা অনেক সুন্দর।
তো উপরে এসেছি একটু ভাবি, বড় ভাবির লাগানো বাগান বিলাসটা দেখার জন্য। তো আমরা আসর নামাজের পরে এখন বেরিয়ে যাচ্ছি, হয়তো মাগরিবের আগে চলে আসার চিন্তা, এসে মাগরিব নামাজ পড়বো এটা আর কি। এখন তো দিন একটু বড় হয়েছে, অসুবিধা হবে না, একটানে যাবো আর একটানে চলে আসবো এরকম। আমার শ্বশুরের করা এই বাড়ি ঘরটা যদিও আমার হাজব্যান্ডটাই বেশিরভাগ দিয়েছেন আর কি। তো এই বাড়িটা আসলে একসময় খালি থাকতে হবে, থাকবে এটা মনে করে আসলে খুবই খারাপ লাগতেছে। তো কিছুই করার নাই।
এই তো আগাইলে বেলা ইন্দি বসি তো।
আরেকজন ঢুকে যান ভিতরে।
ইকে কোন আগে তুমি আগে যাইব বেশি ইকের বাড়ি কোন নেই।
তো আগে যাবো।
আল্লাহ দে মনীষা
একটু একটু দেওয়া যাবে।
আইলে কি হর কি সাদর কেন আসেনি কি?
ওরে আমার ইয়েটা করে কার হাতে দিছিল আমি দিছি। হাফেজ মোল্লা সাহেব অথবা আমার ভাই ডাক্তার সাহেবের নামে এখন সবাই দিবে।
আমার অসুবিধা আর নেই গো।
না না না, কোনো অসুবিধা।
হ্যাঁ, অথবা একসময় কাবারের কাবাডি খেলা হয়। হাফেজ তাহের বাড়ি হলো গিয়া, ওই বাড়ি গিয়া।
আল্লাহ
গ্রাম এক সুন্দর।
হ্যাঁ, সবুজ সবুজ।
তো এই তো চলে এসেছি ওদের বাড়িতে, রত্না, ইমরান, ওরা আমার বাগিনা বাগনি। তো আসলে এটা হলো ওর বাপের বাড়ি। এই যে মাঝখানে খালি জায়গাটা, এখন এই জায়গাতে ঘর করবে আর কি। তো এই জন্য আসলে দেখতে এসেছি, উৎসাহ দেওয়া, ঘর শুরু করবে, ভয় পাচ্ছে আসলে ছেলের। তো এখনও ছোট ছেলে, বিয়ে করেছে, 3 ছেলে হয়েছে, যদিও ছেলের বাবা কিন্তু আমাদের জন্য সবার জন্য ছোটই আসলে।
2000, 2000, 4000।
এই তো এর জন্য আর কি ঘর। তো ওদের আবার ইট এসেছে এখন ট্রাকে, তো কিছুদিনের ভিতরে ঘর শুরু করে দিবে।
4000 6000 আছে।
তো আমরা ঘরে ঘরটা মানে পুরো বাড়িটা, ওদেরটাও নতুন বাড়ি, মানে আলাদা বাড়ি আর কি, নতুন তো পুরান হয়ে গেছে। বাড়িটা ঘুরে টুরে এখন একটু নাস্তা দিয়েছে আপা, মানে দুলাভাই তো আবার বিয়ে করতে হয়েছে, স্বাভাবিক ব্যাপার, তো ওই আপাটা আর কি। তো ফল ফ্রুট দিয়েছে। আমরা আসলে জায়রা একসাথে হয়েছি তো আর মজার আর শেষ নেই, কথা বলতেছি আর হাসাহাসি, গল্প গুজব এইসব আর কি করতেছি। তো চাটা অনেক দারুণ হয়েছে, গ্রাম মানে বাড়ির চুলা, লার্কি চুলা চাটা আসলে খুবই মজা হয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডের আবার মাগরিবের পরপরই লোক আসবে, ওই জন্য উনি তাড়াহুড়ো করতেছে।
এখানে হচ্ছে হলুদ চা বানানো হচ্ছে। এখানে দেওয়া হয়েছে কি হলুদ, এটা কাঁচকি হলুদ, কাঁচা হলুদ, আর হচ্ছে লংয়ের গুঁড়া দেওয়া হচ্ছে, এলাচ, দারচিনি, আর কি চিনি, চিনি, তেজপাতা।
তো আমরা বাড়িতে এসে মাগরিব নামাজ পড়ে এখন চা করে নিচ্ছি।
চা পাতা। এখানে নুডলস করা হচ্ছে, সাথে তেজপাতা। নুডলস কি ইয়ে দিচ্ছেন নি, মশলা দিচ্ছেন নি?
না দিন শুকনো তো।
লাস্টে দিবেন ওখানে।
হুম।
ভাবির হাতের মালবেরির আচার, মালবেরি গাছ দেখানো হয়েছে দুপুরে, এখন এটার আচার। তেল কই?
তো মেহমানের জন্য একটু নাস্তা তৈরি করছি। আর তা আমাদের তার জীবনে যায় নাই, ওর খিদা লেগেছে, মানে মেজো বাপের ছোটো মেয়ে, আমার মুনতাসিরের 6-7 মাসের বড় আর কি, ও যায় নাই, তো ওরও খিদা লেগেছে, একটু নুডলস করে দিচ্ছি।
উনিরে বাড়ি সব সাজান কি সুন্দর বাড়ি।
একটু মুরগির গোশতের ঝোল আর আলু দিয়ে দিচ্ছি।
জামাই বাড়ি
মুরগির গোশতের একটা টুকরাকে আমি তুলে দিয়ে দিয়েছি।
বাড়িতে সবাই পয়সা সবাই ঘর আছে আলাদা, কিন্তু দুই একজন আছে ছয়জন তো।
আগে তুমি বলি দেখবো না মাহফুজ, তুই কোথাও যাইস না।
হুম, এটাই।
এখানে কি দেওয়া? চা পাতা
আমার মাথা দিয়ে করে দিয়ে আর ওই মশলা টসলা
মিশিয়ে দেবে। একটু লবণ আড়িয়ে লাগবো।
সয়া সস হবে মানে
না, আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন, লাগতো না, মজা। আচ্ছা, বেশি শুকাইতে না, হ্যাঁ ভালো লাগে।
তুমি একসাথে বসো, ভাবিরে মাংস জি ভাবি, আল্লাহ হাফেজ।
দোয়া করি আল্লাহ হাফেজ। আসসালামু।
হ্যাঁ, রাতে তো আসলে চলে এসেছি, আর খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আর কি কদিন।
এখন পরের দিন সকাল, আমি একটু বাজারের লিস্ট করে নিচ্ছি, বা আপা বাজার করবে বলতেছে ফেনী বাজারে আর কি। তো আমি বললাম তাহলে আমাকেও করে দেন। তো আমরা দুই বোন বের হবো একটু বাজার করতে। আপা রান্না বান্না করে নিয়েছে। তো আম্মার ফেরেশানি, আম্মা বলতেছে এখান থেকে করে নে, তাহলে তোর ঝামেলা কমে যাবে, বা ঢাকায় গিয়ে আবার করবি টরবি, মাস শেষ, বাজারও শেষ। তো আর এখান থেকে আপা যেহেতু করতেছে, আপার পরিচিত হোলসেল দোকান, তো গাড়িতে উঠে চলে যাবে, অসুবিধা হবে না। তো আমরা দুই বোন রিক্সায় যাচ্ছি, আর একটু পরে গাড়ি আসতেছে, আসলে বাজারগুলো আমাদের করা হবে, ওগুলো তুলে নিয়ে যাব। আর গাড়িতে থাকবো, আমরা বিকেলে রওনা দিব।
মানে খাবার খেয়েই রওনা দিব। খাবারের আগে রওনা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের একটা কাজ পড়ে গিয়েছে, এর জন্য এখন আসতেছে। খাবার খেয়ে আমরা সাথে সাথে বেরিয়ে যাব। আশা করি আল্লাহর রহমতে রাতের ভিতরে পৌঁছে যাব। তো বাসায় আগামী দিন যে কি কি রান্না করছি, কি কি কাজ করছি ঢাকার বাসায়, সেটা দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।